আসসালামু আলাইকুম, আমি তাসলিমা ইয়াসমিন বিথী। এটা আমার নতুন চ্যানেল, এটা আমার প্রথম জীবনের প্রথম ইউটিউব চ্যানেল। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রথমেই আমার পরিচয় দিয়ে নিয়েছি। এখন থেকে প্রতিদিন আমি ভিডিও আপলোড করব। আমার দৈনন্দিন জীবনে আমি কি করি না করি, স্বামী, সন্তান, ভালো লাগা, ভালো মন্দ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার বন্ধুর মতো আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমার মহামান্য স্বামী। জীবনে কিছু করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, অনেক চেষ্টা করছি, কিন্তু জানি না কবে সফলতা পাবো। তবে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় খুব দ্রুতই সফলতা আসবে। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, তাহলে সফলতা আর বেশি দূরে নয়, কাছেই চলে আসবে। দেখেন, একটু রোমান্টিক মোডে ভিডিও করতে চাইছিলাম, এটাও হলো না। আমি অনেক গাছপ্রেমী মানুষ, আমি অনেক বেশি গাছ লাগাতে পছন্দ করি। আমার ফেসবুক পেজ তাসলিমা হাসান বিথী, কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই আমার পেজটাও ফলো করে দেবেন। আমি খুব গাছপ্রেমী মানুষ, আমি গাছ লাগাতে পছন্দ করি। আমার পেজে অনেক ভিডিও আছে আমার সবজি লাগানোর বা সবজি বাগানের। এটা ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। এই চ্যানেলে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি সবজি লাগাই, কি কি করি না করি সব কিছু। যেমন আমি গাছ লাগাতে পছন্দ করি, তেমন আমি রেস্টুরেন্টে খাবার খেতে অনেক বেশি পছন্দ করি। এক কথায় বাইরের খাবার আমার অনেক বেশি পছন্দ। আমার মতো কে কে বাইরের খাবার পছন্দ করেন আর সবজি লাগাতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, আমার গাছে কিন্তু প্রচুর মরিচ আছে। এই মরিচগুলোকে অনেকে বোম্বাই মরিচ বলে, আমরা বলি ফুটকা মরিচ। আমার বাসা গাজীপুর। আমি আমার নিজের আঞ্চলিক ভাষায় কথা বলতে বেশি পছন্দ করি। আমার একটা ড্রাগনের গাছ আছে, এখানে ফুলও আছে, ফলও আছে, আলহামদুলিল্লাহ। তো যখন ফুল ফুটে, ফল হয়, সব কিছু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর এখন থেকে আপনাদের সাথে তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, খুব দ্রুত যেন আমার 1K follower ডান হয়ে যায় আর 10 মিলিয়ন ভিউ হয়ে যায়। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পেয়ারা গাছ। আমি গাছ, সবজি সকল কিছুই অনেক বেশি যত্ন করে লাগাই আর খুব যত্নও করি। আমার নিজের থেকে বেশি যত্ন করি আমি শাকসবজি, ফলমূল এসবের গাছের। এখন তো বর্ষাকাল, এখন তো সিজন আসছে ফলমূল লাগানোর, ইনশাল্লাহ লাগাবো, কিছু লাগিয়েছি, সব কিছুই দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, সবাই একটু সাপোর্ট করবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও দোয়া করি আপনাদের জন্য। যারা আমার ভিডিওটা দেখছেন সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বলছি, যেহেতু এটা আমার নতুন একটা জার্নি, ফার্স্ট টাইম আমি একটা ইউটিউবে চ্যানেল খুলেছি, নতুন জার্নি। তো দেখি কতটুকু কি সফলতা আল্লাহ কপালে রাখছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।